মায়া। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যারা দূরে এবং নিকট থেকে শুনছেন তাদের প্রতি প্রত্যেককে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার, জয়গুরু। আজকে আলোচনা করব এই যে আজকে যে Kali puja হচ্ছে, সেই Kali puja নিয়েই একটু আলোচনা করি, বা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পূজাকে কেন্দ্র করে কি আলোচনা করেছেন, সেই সম্বন্ধে কি বাণী বা নির্দেশনা দিয়েছেন, সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। তো শ্রী শ্রী ঠাকুর প্রথমেই বলেছেন যে কালী কথাটা এসেছে কল ধাতু থেকে। তো অভিধানও দেখা হয়েছে, ঠাকুরের ভক্তপার্শ্বরা অভিধান দেখেছেন। তো কল ধাতু অর্থাৎ কল মানে সংখ্যা, এই জন্য কালী মাতাকে সংখ্যায়নী বলা হয়। যেহেতু কল ধাতু থেকে সৃষ্টি হয়েছে সে কারণে মা সংখ্যায়নী। তো এই কালী মায়ের আবির্ভাব কোথা থেকে? আমরা প্রতি প্রত্যেকে জানি যে কিছুদিন আগে দুর্গাপূজা হয়ে গেল। এই দুর্গাপূজার যে দুর্গা দেবী মা, দুর্গতি নাশিনী দুর্গা মা, তো এই দুর্গা মায়ের যে কপাল থেকে এই কালী মায়ের আবির্ভাব, এই যে চণ্ড আর মুন্ড নামের দুই অসুরকে বধ করার কারণে এই কালী মায়ের অপর নাম চামুণ্ডাও বলা হয়। আমরা জানি যে চামুণ্ডা চণ্ডমুণ্ড অসুরকে বধ করার জন্য। তো এই মা কালী আমাদের রক্ষা করার জন্যই আমরা সন্তান, মা যেহেতু, তাহলে আমরা কি সন্তান, তো এই সন্তানদেরকে রক্ষা করার জন্যই মা এসেছেন। তো মা, এই অনেকে প্রশ্ন করেন যে মা অনেক সময় যে ঠিকমতো বস্ত্র থাকে না মায়ের, তো এই নিয়ে অনেকে সমালোচনা করে যে মায়ের পরনে বস্ত্র ঠিক নাই, বসনভূষণ ঠিক থাকে না। তো এটার কারণটা আমরা অনেকে হয়তো জানি। এটার কারণ যে আমাদেরকে রক্ষা করার জন্য মা যেসব অসুর আমাদেরকে আক্রমণ করতে আসে তার সন্তানকে, তো তাদেরকে প্রতিহত করার জন্য, তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য দেখা যায় যে বস্ত্রের কোনো ঠিক ঠিকানা নেই। মানে প্রবল পরাক্রমে যুদ্ধ করে গেছিলেন, তো যে বস্ত্র কোথায় আছে না আছে সেই খেয়ালটুকু তার থাকে না। সন্তানকে রক্ষা করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা দেখেন যারা মা, দেখবেন সমাজ সংসারে যারা মা, এই মায়েদের দেখেন যে সন্তানের প্রতি কীরকম টান। সন্তানের কিছু হলে পরে মায়ের নাওয়া খাওয়া সব চলে যায়। যারা প্রকৃত মা, তাদের সন্তানের কিভাবে ভালো করা যায় সেটাই চিন্তা থাকে। বা কেউ যদি সন্তানের উপরে কোনো কারণে ক্রুদ্ধ হয়, রাগান্বিত হয় বা আক্রমণ করে, মা তাদের সঙ্গে ঝগড়াঝাটি বা প্রতিহত লড়াই পর্যন্ত করতে যায়, যেভাবে হোক সন্তানকে রক্ষা করতে হবে। তো তেমনই করে ওই মা কালীও সন্তানকে রক্ষা করার জন্য দেখা গেছে যে তার বস্ত্র কোথায় আছে না আছে সেই খেয়ালটুকু তার থাকে না। এই জন্য অনেকে প্রশ্ন করেন যে মা কালীর বস্ত্র নাই, অনেক সময় বস্ত্র ঠিক মতো মানে ছোট বস্ত্র পরে, এই কারণেই কিন্তু সন্তানকে রক্ষা করাটাই হচ্ছে তার প্রকৃত কথা। আবার মা কালীর কিছু বর্ণনা দেখা যায় যে মা এই যে সাদা দাঁত আর জিহ্বা বাইর করে থাকে, জিহ্বাকে কামড় দিয়ে থাকে। শ্রী শ্রী ঠাকুর বোঝাতে চেয়েছেন যে এই যে বড় জিহ্বা বাইর করে থাকে, অনেকে কীরকম ব্যাখ্যা দেয় জানি না, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র বোঝাতে চেয়েছেন এটার ব্যাখ্যাটা এরকম যে এই যে লাল জিহ্বা, লাল হচ্ছে তমগুণ, লাল তমগুণকে সাদা অর্থাৎ দাঁত দ্বারা, সাদা দাঁত সাত্ত্বিক, সাদা অর্থাৎ সাত্ত্বিক রং, এই লাল রং তম গুণকে, লাল মানে তম, তমকে সাদা সাত্ত্বিক দ্বারা দাবিয়ে রাখতে হবে। এই শিক্ষাটা মা কালীর পূজার সাথে সাথে বুঝারও আছে। সব প্রতিমারাই আমরা দেখে যেন বুঝি। দুর্গা পূজা হয়ে গেল, সেটা দেখে বুঝার আছে শিক্ষার। দুর্গা দেবীর আমরা বলি না উপমা টানি, যে হাতে কি থাকে কতগুলো, কোনো হাতে সাপ, হ্যাঁ, কোনো হাতে দেখা যায় যে ত্রিশূল, কোনো হাত দিয়ে লেলিয়ে দিয়েছে, যে বাঘ, আবার তীর ধনুক, বাঘও আছে তার কাছে। বাঘ বলতে এখানে সিংহকে বোঝানো হয়েছে যে সিংহ কি কারণে এই সিংহ বা সাপ, এরকম ভয়ানক সিংহ কি করেছে ভালো কাজে, যে সিংহ দ্বারা একটা অসুরকে বধ করার উদ্দেশ্যে সাপ, বিষধর সাপ, তাকেও সাথে রেখেছেন। হ্যাঁ, ওই সাপের দ্বারা ওই ইয়াকে মারার জন্য অসুরকে, মানে ওদেরকে ভালো কাজে ব্যবহৃত করেছেন। সবাইকে সাথে রাখেন সন্তানদেরকে। তেমন করে অসুর যে একটা খারাপ, সেও কিন্তু মায়ের সন্তান ধরেন। অসুর আসরিক জ্ঞানের কারণে বোঝেনি যে মা জগৎ, জগৎ রক্ষাকারিণী মা, বুঝে নেই, কিন্তু তাকেও সাথে রেখেছেন। এটার কারণ যে এই যে মা কাউকে বাদ দিতে চান না, সবাইকে নিয়ে কিভাবে ভালো করে থাকা যায়। যেমন লক্ষ্মী মা দেখবেন পেশকের স্বভাব কি ছিল, ওই যে রাত্রিকালে নিশাচর যারা পেশক সেই স্বভাবের, হ্যাঁ, যে রাত্রিকালে পেশক যেমন ভালো দেখতে পায়, নিশাচরেরা খারাপ প্রকৃতির, যেমন চোর ডাকাত দুষ্কৃতিকারী, হ্যাঁ, এরা রাতের বেলা খারাপ কাজ করে। তো এই ধরনের খারাপ কাজের লোককে সাথে রেখে কিভাবে ভালো কাজে ব্যবহৃত করা যায় সেই শিক্ষা, হ্যাঁ, এই পেশক দিয়া। আবার বাঘ সাপ দিয়ে যেমন দুর্গা দেবীর ওই বোঝার যে শিক্ষাটা, যে তাদেরকেও সাথে রাখে, তেমন করে কালী মায়ের যে ওই যে সাথে দেখবেন যে সন্তানগুলোকে যেগুলোকে মেরে ফেলেছে, অসুরগুলোকে নরম মুন্ডগুলোকে রেখেছে গলায় মালার মতো করে, ওই মা ওই মুন্ডগুলোকেও বাদ দেননি, ওদেরকে মেরেও সাথে রেখেছেন যে আমি তোমাদেরকে, হ্যাঁ, গলায় রাখতেছি, সন্তানকে তো ফেলতে পারে না মা, সন্তানের মায়া মমতার কারণে হোক না সে অসুর, তাও তো মায়ের সন্তান, তাদেরকেও সাথে রেখেছেন। হ্যাঁ, সাথে রেখে যে কাউকে মা বাদ দিতে চায় না। ভালো যারা জগতের কল্যাণ বা সব কিছু ভালো চিন্তা করে, মঙ্গলের চিন্তা করে, তারা কাউকে বাদ দিতে চায় না। সবাইকে নিয়ে কিভাবে চলা যায়, মানে মায়ের কাছে যোগ আছে, বিয়োগ নাই, মাইনাস নাই, প্লাস। হ্যাঁ, সবাইকে নিয়ে কিভাবে ভালো করে তাদের মঙ্গল করে তাদেরকে নিয়ে সাথে নিয়ে চলা যায়, সেই চেষ্টা চরিত্রই মায়ের। সে কারণেই নরমুণ্ডগুলোকেও সাথে রেখেছেন। অনেক সময় ওই যে জিহ্বা আর দাঁতের বর্ণনা পেয়ে গেলাম, আমরা অনেক সময় আবারও প্রশ্ন করি নরমুণ্ডগুলো রাখছি কেন, ওই যে এই উত্তর। আবার এই যে শিব ভোলানাথ, এই শিব ভোলানাথ শয়ন করে আছে আর মা তার বুকের উপরে পা দিয়ে আছে, এরকম একটা, হ্যাঁ, আমরা দেখি প্রতিমার দিকে তাকালে পরে এরকম দৃষ্টি আসে আমাদের। এইটাই বিষয়বস্তু হচ্ছে এটাই, যে এটাও কিন্তু বোঝার জন্য, শিক্ষার জন্য, যে শিব হচ্ছে নিষ্ক্রিয়, পজিটিভ, নিষ্ক্রিয়, সব দেহের মতো শুয়ে আছে না, হ্যাঁ। আর মা অর্থাৎ কালী, কালী হচ্ছে নেগেটিভ, সক্রিয়, তো নিষ্ক্রিয়র উপরে সক্রিয়, হ্যাঁ, এইটার মধ্যে দিয়ে এটা জগৎ সংসার সৃষ্টি। প্রকৃতি আর পুরুষ মিলে, যেমন পুরুষের উপরে প্রকৃতি মিলেই একটা জগৎ সংসার সৃষ্টি, তেমনই করে হ্যাঁ নিষ্ক্রিয়র উপরে সক্রিয় দিয়ে একটা একটা জগৎ সংসার সৃষ্টি হয়। সেই শিক্ষাটা বোঝানোর জন্য চলৎ শক্তি, মা হচ্ছে চলৎ শক্তি, হ্যাঁ, সবের উপরে চলৎ শক্তি, হ্যাঁ, নারী প্রকৃতি নিয়েই জগৎ সংসার সৃষ্টি হয়, এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেছেন মা। তারপরে এই যে মা চার হাত, চার হাতের আমরা দেখা যায় যে চার হাত কি কোনো হাতে খড়গ আছে, খড়গ দিয়ে বধ করার, হ্যাঁ, তারপরে দেখা যায় কোনো হাতে একটাতে বর, একটা অভয়, বড়াভয়, হ্যাঁ, কোনো হাতে মুন্ড ধরে আছে, নরমুণ্ড মানে অসুরের মুন্ড, মুন্ড, কোনো হাতে খড়গ দিয়ে, আর কোনো হাতে বর, আর অভয়ে, অভয়ে আশীর্বাদ, হ্যাঁ, বর মানে আশীর্বাদ, আর আরেকটা দিয়ে অভয় মানে ভয় নাই, আমি আছি। এই যে চার হাতের বর্ণনা, এইভাবে আমরা বর্ণনা পাই।
তো এই যে কালীমা আমাদের সন্তান, আমাদেরকে রক্ষা করার জন্যই কিন্তু তিনি এসেছেন, যুগে যুগে আমাদেরকে রক্ষা করার জন্য এসে থাকেন। তো এই মা কালীর পূজা আমরা সে কারণেই করে থাকি। মা কালী সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর সুন্দর একটা বর্ণনা প্রদান করেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনবদ্য এক ছন্দে প্রদান করলেন এক মহাবাণী। বাণীটা আমি শোনাতে চাচ্ছি। ঠাকুর বলছেন, আজ দীপালি মা আমার দীপান্বিতা, মা আমার জীবন আলোক। মায়ের এক হাতে অসৎ নিরোধী অসি, অসৎ নিরোধী অসি মানে এই খড়গ মানে অস্ত্র, অন্য হাতে বর ও অভয়, বাৎসল্যের পরম আশ্রয়। তাই মা শিবানী, হ্যাঁ শুভানী, শিবানী শুভানী, আমার মা কল্যাণী কালী, সত্তার সাত্তত্ব সম্বেক, অস্তিত্বের অমৃত উৎস, জীবনের যোগ নর্তনা, সেই যে আমার মা। বলছে যে ইষ্টনুক মাতৃভক্তি যার জীবনে অটুট থাকে, পূজার বেদিতে প্রতিষ্ঠিতা প্রতিমা তার কাছে স্বীয় গর্ভধারিণী প্রতিরূপ হয়ে ধরা পড়েন। মা কালী তার কাছে আর কালো রূপা থাকেন না। তো এই কারণেই মা কিন্তু আমাদের এভাবেই কল্যাণ দিয়ে থাকেন। তো ঠাকুর অনুকূলচন্দ্র শ্বেতাশ্বতর উপনিষদ, বেদ, ঠাকুর মোটামুটি বেদও জানতেন। তো এই যে বেদের সম্বন্ধে অনেক কিছু কথায় কথায় ঠাকুর আলোচনা করতেন। তো এই যে বেদে কি আছে, বলছে যে যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু। তো যেখানেই দেবতা সেখানেই হ্যাঁ গুরু, মানে যেখানেই দেবতা তথা দেবে গুরু, মানে দেবতার কাছেই কিন্তু গুরু অবস্থান করেন। এই জন্য ঠাকুর বাণীও দিলেন, হ্যাঁ মানে দেবতার পূজার সাথে সাথে গুরু পূজা করতে হবে, যে বাণী দিয়ে বললেন গুরু পূজা না করলে তো কোনো দেবতার হয় না পূজা, সব দেবতার সিদ্ধই আসন, গুরুই কিন্তু তাদের ধ্বজা। দেব দেবতা হাজার ধরিস, আচার্যকে করে সার, আচরণী বচ্চয়নে জ্ঞানের সাগর তুই হনা পার।
বলছে যে মানে যতই দেবদেবতা আমরা পূজা করি না কেন, গুরু পূজা না করলে কোনো দেবতার হয় না পূজা। সব দেবতার সিদ্ধ আসন গুরুই কিন্তু তাদের ধ্বজা। ঠাকুর বলে দিয়েছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুর এই সার্থকতা, তাকে ধরলে হবে নাকু গুরু থেকে ঘৃণ্য কথা। আবার এমনও বলছে যে এই পুরুষোত্তম যদি আসেন, দেব দেবতার সাথে সাথে গুরু যদি অন্য কোনো ধরাও থেকে থাকে, সেইগুলোরও সার্থকতা। সর্বশেষ লেটেস্ট গুরু। এই জন্য দেব দেবতার পূজা আমরা বছর শেষে অবশ্যই করব, পাশাপাশি গুরু পূজা, গুরুর যে অর্চনা, সকাল সন্ধ্যা প্রার্থনা। সে কারণে বিষ্ণু পুরাণে বিষ্ণু বলছে, উপতিষ্ঠান্তি তে সন্ধ্যাং ন পূর্বমাম ন পশ্চিমাম বদন্তি তে দুরাত্মানো অন্ধতা মিশ্র নরকং নিপ। নিপ মানে রাজাদেরকে উদ্দেশ্য করে সেই সময় বিষ্ণু বলছে, হে নিপ, যারা দুইবার টু টাইম ডেলি, সকালে ব্রহ্ম মুহূর্তে, উষাকালে ব্রহ্ম মুহূর্তে আর নিশাকালে মানে দিনের শেষ রাতের শুরু সন্ধ্যাকাল, ওই সময়টা ব্রহ্ম মুহূর্ত, আর সকালে রাতের শেষ দিনের শুরু, দুই যুগের মানে দুই কালের সময়টা মাঝখানের সন্ধিক্ষণ, এই দুই সময় যারা উপাসনা না করে তারা অন্ধতা মিশ্র নরকে গমন করে। তো এ কারণেই দুইবার উপাসনা করতে হবে। বছর শেষে Kali puja করলেও দুইবার উপাসনা যদি না করি তাহলে পাপ এসে আবার আমাদের ভিতরে বাসা বাঁধবে। কারণ ওই বছর শেষে একবার দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, শিব পুজো, গণেশ পুজো, হ্যাঁ কার্তিক পুজো এগুলো আমরা করলাম, কিন্তু ইহাতে বা সরস্বতী পুজো এগুলো করলাম, ইহাতেই হবে না, প্রতিনিয়ত যে করতে হবে, নিত্যকর্ম সেটাও কিন্তু করতে হবে, ভুলার নয়। সেটা না যদি করি তাহলে পাপ এসে আমাদের আক্রমণ করবে। কিছু না করার চেয়ে কিছু করা ভালো। যারা মন্দিরে যায়, যারা যায় না তার চেয়ে ভালো মানুষ। যারা মানে ধর্মগ্রন্থ বা শাস্ত্রাদি পড়ে, যারা পড়ে না তার চেয়ে ভালো মানুষ। তাহলে এখন ভেবে দেখেন আপনারা মন্দিরে যাবেন কি না, শাস্ত্র ধর্মীয় গ্রন্থ পড়বেন কি না, নিত্যকর্ম করবেন কি করবেন না। যারা করে না তার চেয়ে যারা নিত্যকর্ম করে তারা ভালো মানুষ। তাহলে আপনারা করবেন কি করবেন না? অবশ্যই করার জন্য উদ্গ্রীব থাকতে হবে। সে কারণেই Kali puja করব, পাশাপাশি আমাদের যে নিত্যকর্ম সেগুলো যেন আমরা ঠিকঠাক মতো করি। যারা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত তাদের মোস্ট ইম্পর্টেন্ট ইষ্টভীতি। ইষ্টভীতি অবশ্যই করতে হবে। ইষ্টভীতি পালের দড়ি, ঝড় তুফানেও যায় না সিঁড়ি। হ্যাঁ, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, ইষ্টভীতির মধ্য দিয়ে দয়াল ঠাকুর মাথার উপর, ভাবনা কিসের তোর, ভাবনা কিসের? যারা করে ঠিক মতো তাদের বিশ্বাস আসে, হ্যাঁ, ওই বিশ্বাসের দরুন শক্তি আসে। তা না হলে একটা ইম্পর্টেন্ট কথা চিন্তা করেন, এই যারা আমাদের আমরা অনেক সময় পূজা অর্চনা করছি, অনেকে পূজা অর্চনা করছে না, অনেকে করে না পূজা অর্চনা। তো কই অনেক সময় ভাবছি যে মা কই, তাদের তো কিছু শাস্তিও দিচ্ছে না। হ্যাঁ, অনেকে মা কালীর, হ্যাঁ, অনেকে নিন্দা গঞ্জনা অনেক কিছু করছে, মনে করছি যে শাস্তি দিচ্ছে না অনেকে। হ্যাঁ, অনেকে মায়ের মূর্তি, হ্যাঁ, ঠিক মতো দর্শনও করে না, অনেকে মায়ের মূর্তি ক্ষতিগ্রস্তও করতে পারে। তো মনে করছি যে তাদের হয়তো শাস্তি দিচ্ছে না, কিন্তু না, এটা ভুল। শাস্তিটা মেনলি হয় কিন্তু মনে, বিশ্বাসে। বিশ্বাসে কিভাবে যারা আমরা অপকর্ম করছি তারা আমাদের, হ্যাঁ, আমাদের যে বিশ্বাসে ফাটল সৃষ্টি হচ্ছে, শাস্তি পানিষ্ঠ হচ্ছে বিশ্বাস থেকে মনের মধ্যে যে আমি এই কাজ করে ফেলছি অপরাধ, হ্যাঁ, আমি মায়ের পূজা করি নাই ঠিক মতো, মায়ের অর্চনা করি নাই, তাহলে আমার নিজের মধ্যে নিজের একটা পানিষ্ঠ হচ্ছে, শাস্তি হচ্ছে, করি নাই বোধ, অপরাধ বোধ, এখান থেকে আস্তে আস্তে কুড়ে কুড়ে খাবে। চিত্তগুপ্ত বলি না, চিত্ত, চিত্ত মানে মন, গুপ্ত মানে গোপন, মনের গোপনে আছে আমি ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি। যদি খারাপ কাজ করে থাকি তাহলে মনে ওই পাপ বোধ থাকবে, অপরাধ বোধ, ওইখান থেকে পানিষ্ঠ হবে, শাস্তি হবে। কেউ ওই স্বর্গের একজন চিত্তগুপ্ত ব্যক্তি আর লিখে রাখবেন আমি কি কাজ করেছি, এমনটা কিন্তু নয়। তাহলে হচ্ছে বিষয় যে আমি খারাপ কাজ করলাম, সেটা আমার মনে, চিত্ত মানে মন, গুপ্ত মানে গোপনে থাকলো আমি কি কাজ করেছি। তো আসেন সকলে মিলে আমরা বেশি বেশি মায়ের পূজা করব, ইয়াতে আমাদের বিশ্বাস জন্মাবে, শক্তি জন্মাবে, মনের একটা শক্তি জন্মাবে। আর এই বিশ্বাস শক্তির মধ্য দিয়েই আমরা হ্যাঁ নিজের মানে নিজের ভিতরে যে রিপুগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপুকে আমরা প্রতিহত করতে পারবো, দমন করতে পারবো। তাহলেই আমাদের কল্যাণ আসবে, আমরা সুস্থ সুন্দর থাকতে পারবো, আমাদের সংসারের উন্নয়ন ঘটবে। সংসারের উন্নয়ন তথা আমরা পারিপার্শ্বিক সকলের উন্নয়ন করতে পারবো। শুধু নিজের জন্য করলে হবে না। পড়োশি তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। আজকে যে আমরা পূজা করছি, মনে করুন Kali puja, শুধু নিজে মানে পূজা অর্চনা করে নিজে ভালো খেলাম, আত্মীয় স্বজনকে খাওয়াইলাম, এমনটা করা যাবে না। পাশাপাশি যেন গরিব দুঃখী লোকদের আমরা যদি প্রসাদ দিতে পারি, তাহলেই পূজার সার্থকতা, তাহলেই আমাদের সফলতা। তো আসেন, আজকে বেশি আর আলোচনা দীর্ঘায়িত না করি, কারণ পূজার দিন সবাই হয়তো ব্যস্ত আছে। প্রতি প্রত্যেককে আমরা ইষ্টের বাঁধনে বাঁধা থাকার চেষ্টা করব, মা কালীর পূজা করব, পাশাপাশি নিত্যকর্ম যে গুরু পূজা, সেগুলো যেন সকাল সন্ধ্যা ইষ্টভীতির মধ্য দিয়ে যে প্রার্থনা উপাসনা, যোজন যাজন ইষ্টভীতি, স্বস্ত্যয়নী সদাচার, এগুলো ঠিক ঠিক পালন করার চেষ্টা করব। তাহলে আমাদের কল্যাণ, তা না হলে কল্যাণ হবে না। এই প্রতি প্রত্যাশায় প্রতি প্রত্যেককে অন্তরের অন্তরস্থল হইতে বিদায় নিচ্ছি।